আপনার বডির সঙ্গে কাহারো বডি যদি লেগে যায় কেউ যদি আপনার বডিতে ছোমা দিয়ে দিতে পারে আল্লাহ তার জন্য জাহান নামের দুজকের আগুন হারাম বানাইয়া দেয় এই সুযোগ পাওয়ার জন্য আমি আপনার প্রতি ব্যবহার করেছি এই বলে আল্লাহর হাবিবকে জড়াইয়া ধরিন আর মহরুন্নবুত ছোমা দেন আল্লাহ বলেন উকাশারে তোমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে সুবহান আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়িদিনা মাওলানা আর আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়idina মাওলানা এই পৃথিবীতে আজ আমরা লাঞ্ছিত হচ্ছি অপমানিত হচ্ছি নির্যাতিত হচ্ছি বঞ্চিত হচ্ছি সুষিত হচ্ছি সেই সময়ে আল্লাহ কুদরতের সাহায্য আসতেছে না এই সময়ে আমরা সাহায্য চাইব কার আওয়াজ করে বলেন কার এর জন্য আমার আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করবো সময়ে সময়ে বাকার মধ্যে আল্লাহ বলছেন পরের আয়াতটা আগে তিলাবত করি আগের আয়াতটা পরে আসবে আলোচনায় সুবিধা হয় أمر الله رب العالمين والجن ولا نَبْلُوَنَّكُمْ بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين قولنا مرشونجي تدرزنا سي قرن قرن ايه خوك قرن قطنكي আওয়াজ করে বলেন কত নেকি শুধু দশ নেকি থানায় দশটা গুনা আল্লাহ মোল্লামাত থেকে ডিলিট করে দেয় সকলে বলেন সুবহান আল্লাহ শুধু থানয় নয় আল্লাহ বার আল্লাহর রহমত নাজিল হয় সুবহান আল্লাহ বলেন তাহলে কোরআন পড়ব রাজি আছেন কোরআন পড়ব রাজি আছেন কোরআনের খেদমত করব রাজি আছেন কোরআন এই জমিনে চালাইব রাজি আছেন আল্লাহ তৌফিক যেন সকালে সকলে বলেন আল্লাহ আমিন আল্লাহর পরে বলছেন ইজা অস বে তুহুম শিব তুং কলো পলু সঙ্গে পালো ইন্না লিলা হে ওয়া ইন্না এলাই হের জিরোন বলো আল্লাহ ভাই এক বাপ বলা না বলো অন্য কুম্বি সেই ইমিনাল খোফ বলছো আমি তোমাদেরকে কোনো সময় পরীক্ষা করব করবো বলিয়া

অবস্থা পরিবর্তন হয়ে যাবে বৃষ্টির দিনে বৃষ্টি নাই যেদিন বৃষ্টি নাই সেই সময় বৃষ্টি চলছে না না বৈশাখ গেল জ্যৈষ্ঠ গেল আমার মনে আছে জ্যৈষ্ঠের শেষ দিকে আষাঢ় মাসের প্রথম দিকে জায়গায় জায়গায় মানুষ দোয়া করল সিন্নি করলো হুজুর দোয়া করেন বৃষ্টি মনে হই বছর হইত নাই খেত পাত হইত নাই কথা কিনা মনে আসেনি না না দোয়া করিয়া বৃষ্টি দেওয়ানি হইল আর আগুন মাসে বৃষ্টি আর বৃষ্টি যে অবস্থা দানের মাঠে সবজি বিভিন্ন ইটবাট্টার মালিকেরা কয় হুজুর দোয়া করেন যে মুসিবতে আমরা করছি প্রত্যেক সপ্তাহে বৃষ্টি আর বৃষ্টি এটা রহমত না গজ জি সারা দান যাওয়ার বাদে আবু রহমত জি রহমত গজ আল্লাহর গজব আসতেছে আল্লাহ বলছেন ফল ফসল আদি নষ্ট করাই পরীক্ষা নিব তোমাদের নিজের নফসে ধরে আওলাদ ক্ষতিগ্রস্ত করাইয়া পরীক্ষা নিব বয়ের মধ্যে ছেড়ে দিয়া ক্ষুধার মধ্যে ছেড়ে দিয়া আজ গোটা পৃথিবীর মুসলমান বয় আর বয়ের মধ্যে কথা ঠিক কিনা গোটা ইসলাম বিরোধী শক্তি আল্লাহর দিনের দুশ্মনেরা কোরআনের দুশ্মনেরা এই জাতিকে পৃথিবীর থেকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করে একই পেটির প্লেটফর্মে দাঁড়াইয়া গেছে কথা ঠিক কিনা আওয়াজ করে কথা বলেন সব তার একই টার্গেট এদেরকে কেমনে পৃথিবী থেকে মিটানি যায় ইসলাম কেমনি মিটানি যায় কোরআনকে কেমনে বন্ধ করা যায় এ জাতির অস্তিত্ব কীভাবে দেওয়া যায় কারণ এরা যদি জমিনে থাকে তাদের যে চরিত্রহীনতার অশ্লীলতার চরিত্র তারা পৃথিবীকে চালাইতে পারতেছে না যাদের চরিত্রই হলো নাপাক চরিত্র আল্লাহর নাফরমানি করা বেহায়াপনা নির্লজ্জতা সব কিছু তারা যখন এইসব করতে যায় বাধা দেয় আল্লাহর কালাম কোরআন ইসলাম বাধা দেয় মুসলমানেরা বাধা দেয় বিশেষ করে আহ মোলামারা বাধা যার কারণে আজকে পৃথিবীতে সবচেয়ে বড় তাদের চুকের দুঃশন হলো আহিমুলারা কথা না ভাইয়েরা আমার পরীক্ষা নিতেছে আল্লাহ এই পরীক্ষা যখন নিবি আল্লাহ বলছেন সেই সময় সাহ্য চাইতে হবে খাস আল্লাপাকের জন্য এর আগে এর মধ্যে বলছেন যখন এইভাবে এর মসিবত বলি আসবে এই যা তখন তোমরা করিও কি বলিও কালো ইন্দ

ইয়া আইয়ো হেল না জিনু আই নো বেসব হে ইমানদারেরা কারাক আল্লাইকারি ইয়া আইয়ো হান্নাস শব্দ ব্যবহার করেন নাই কারণ তার কথা বলতে গিয়ে বিভিন্ন অভঙ্গিতে কথা বলেছে কোনো জায়গায় বলা হয়েছে ইয়া আইয়ো হান্নাস এ দুনিয়ার মানবমণ্ডলী গোটা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ কথা বলেছেন কিন্তু এইখানে আল্লাহ আলাদা একটা জাতিকে আলাদা করে দিতেছেন সব মানুষ না আল্লাহ বলছেন আমানু হে ইমানদারেরা যারা ইমান এনেছ তোমাদেরকে আমি বলতেছি কাফেরদেরকে নয় মুশ্রিকদেরকে নয় এহুদিরা নয় না সারা নয় মুনাফিকদেরকে নয় তারাও যদি এর মধ্যে সামিল হতো তাহলে আমি আল্লাহ বলতাম ইয়ে আল্লাহ বলছেন ইয়ে ইয়ো হল্লে আমানু আ মানুহ হে ইমান দারের দিন আহ মানুষ তাই নু বে সভের আল্লাহর কাছে দুইটা জিনিসের মাধ্যমে কয়টা জিনিসের আওয়াজ করে কয় ঠাক ধৈর্য ধারণ করব আর নামাজের মাধ্যমে স্টাই নবীর ধৈর্য ধারণ করো মাথা গরম করিও না রাগ করিও না মিজাজ টান্ডারা রাখিও এটা হলো মমিনের চরিত্র কার চরিত্র মমিনের চরিত্র যত নির্যাতিত হোক তারা দৈর্য ধারণ করে আল্লাহ বলছেন দৈর্য ধারণ করিও আর নামাজ পড়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাও তাহলে হবে কি নিশ্চয় দৈর্যশীলদের সাথে আল্লাহ তাকে সোহন আল্লাহ বলেন কন্ডিশন আল্লাহ বলছেন কয়ঠা সাহায্য চাইতে যে কয়ঠা আওয়াজ করে বলেন কয়ঠা দুই দুইটা এক নম্বরে ধৈর্য ধারণ করতে হবে আর দুই নম্বরে কোনটা আওয়াজ করে বলেন কোনটা নামাজ পড়তে হবে খারা খারা পাশক নামাজ পড়বেন রাজি আছেন হাত উঠান আর বলেন না রায় তাকবি হাত তোরা অবস্থায় রাখবেন হাত উঠান আর বলেন আয় আল্লাহ আয় আল্লাহ আওয়াজ করে বলেন আয় আল্লাহ আজ থেকে পাসক্তের নামাজ পড়বো ঝামাতে পড়বো শরীয়তের বিনা উজরে এ কক্ষের নামাজ ছাড়াব না আল্লাহ কবুল করো সকলে বলেন আল্লাহ আমিন আর জোরে বলেন আল্লাহ আমিন ভাইয়ার আমার আল্লাহ পাক তার সাহায্য শুধু রহমত চায় ও শিলা চুকায় ও শিলা এই সাহায্য যদি পাইতে হয় নামাজ পড়তে হবে ফাঁসের নামাজ পড়তে হবে কিন্তু আফসুস এত নির্যাত অনেক অত্যাচার এত বঞ্চনা এত রাঞ্চনা চলতেছে চোখের সামনে দেখতে যে ফিলিস্তিনি মুসলমানদের করুণ অবস্থা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমান গুলিকে তোমার গাইবি শক্তি দিয়ে হেফাজত করে নাও বলেন আল্লাহ আমি আয় আল্লাহ স্বাধীনতা খামিদ মুজাহিদ যারা সেখানে লড়তেছে শহীদ হচ্ছে আল্লাহ তাদের শাহাদতটাকে তুমি কবল করে নাও বলেন আল্লাহ আমি আয়া আল্লাহ তোমার ইবি সাহায্য স্বাধীনতা আমি মুস্মুজা হিদগুলির প্রতি নাজিল করে দাও বলেন আল্লাহ মামিন বিশ্ব মুসলমানের কলিজাটাকে তুমি ঠাণ্ডা করে দাও বিশ্ব মুসলমানের প্রথম টিব্লা মছজিদ ইল আবার বার মুসলমানের হাতে তুমি ফিরাইয়া দাও বলেন আল্লাহ মামিক যে সমস্ত জালিমেরা ইজরায়েল নামের জালিমদেরকে সাহায্য করতেছে এদের কাজকে সমর্থন করতেছে আল্লাহ তোমার কাহারিও দিয়া ওই জালিমগুলিকে তুমি কন্ট্রোল করে নাও বলো আল্লাহ মানি তৎসঙ্গে গোটা পৃথিবীর প্রান্তে বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে মুসলিম মুসলমানরা যেখানে যেখানে আজকে নির্যাতিত অত্যাচারিত আল্লাহ তোমার গাইবি শক্তি দিয়ে তোমার রহমত দিয়ে তাদেরকে তুমি হেফাজত করে নাও রব্বুল আলামিন যারা জুলুম নির্যাতন অত্যাচার পেছে এদের প্রতি আল্লাহ আমাদের একটাই মাত্র অপরাধ পয়টা একটমাত্র ফরআত আমরা তোমার দিন গ্রহণ করে পড়েছিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ লা ইলাহা আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ محمد رسول الله এই সময়ে আফসোস লাগে এখন পর্যন্ত আমার সমাজের শতকরা 90 পার্সেন্ট এর মত মানুষ নামাজ পড়ে নাউজুবিল্লাহ হইতো না আলহামদুলিল্লাহ কোনটা আরো জোরে আরো জোরে বলে নাউজুবিল্লাহি মিন জালিম আফসোস মুসলমানেরা এমন অবস্থায় বিভিন্ন জায়গায় এখন এমন অবস্থায় গিয়ে মুসলমান পৌঁছতেছে মসজিদে অনেক সময় জামায়াতের সময় শুধু ইমান সাহ মুয়াজ সাপ আসে না নাই আমার বাস্তব অভিজ্ঞতায় বলতেছি বা নাউট কথা গল্প কাহিনী বলি না প্রোগ্রাম থেকে আসতেছি ত্রিপুরার থেকে ধর্মনগর থেকে আজ থেকে কয়েকদিন আগে রাস্তায় ফজরের নামাজের সময় হয়ে গেল আজান শুনে মসজিদে ঢুকলাম গিয়ে দেখি কেউ নাই চিন্তায় পড়লাম আরে ফিরিজটাই জান দিল হঠাৎ দেখি মোয়াজিন সাহেবরও আনাও ডাক দিলাম মোয়াজিন সাহেব জানান তো জমাত কি হয়ে গেছে জি না হুজুর শুধু আমি আজান দিই ইমাম সাহেব ও নাই না ইমাম সাহেবের বাড়ি অনেক দূরে এর জন্য আমি দেখলাম মসজিদও একলা প্রথম বাড়ি তো একলা আমি আজান দিয়া যাই আর গিয়া নওয়াজিবিল্লাহ বলেন এমন অবস্থা আছে না নাই আহারে মুসলমান এই যদি হয় আপনার আমার আমলের অবস্থা মুয়াজ্জিনকে আমি জিজ্ঞাসাইলা মুয়াজ্জিন সাহেব এই মহল্লায় কত পরিবার মানুষ মা আলহামদুলিল্লাহ হুজুর পরিবার কত পরিবার ফজরের নামাজে শুধু মুয়াজ্জিন আল্লাহ লাানত গোটা মহল্লাবাসীর উপরে বতিন্ন হচ্ছে আল্লাহ আল্লাহ লাানত যখন মসজিদ থেকে হজরের সময় ডাক দেওয়া হয় অসলে চু খাই রুমিনের দুইজন ফেরেস্তা আকাশ থেকে প্রতিটি মমিনের ঘরের দরজার সামনে সে আদির হয়ে গায়েন আল্লাহ বলেন ঘরবাসীকে ডাক দেব এ আল্লাহর বান্দারা আল্লাহ রবান্দিরা আল্লাহর রহমত তোমাদেরকে ডাকতেছে অন্বেষণ করতেছে তোমাদের রিজেক আল্লাহ দিতেছেন ঘুম থেকে উঠ সেই ডাকে সাড়া দেও হাইয়া আলো সোলা হাইয়া ফালার ডাকে সাড়া দেও যখন গম থেকে উঠে যায় আল্লাহ পক্ষ থেকে এই গরবাসীর উপরে আল্লা হওয়া শুরু হয়ে যায় সুহান আল্লাহ যহন গম থেকে উঠল না আল্লাহর ফেরেসারা তখন লাইনত অবতীর্ণ করে আল্লাহর সৃষ্টির খুল মেঘলোক তখন লাইনত অবতীর্ণ করে আর তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে রিজেক্ট সিলেকশন দেওয়া হয়েছিল তখন আল্লাহর ফেরেশতারা বলে ও আল্লাহর বান্দা বান্দিরা এই মুহূর্তে আল্লাহ পাক তোমাদের যে রিজেক্টের জিম্মা নিয়েছিলেন আল্লাহ সেই জিম্মাটা ছেড়ে দিলেন এর জন্য ভাইরা আমার আজকে আমাদের রুজি তো কথাই তার কারণ হলো রুজি সময় সিলেকশন দেওয়া হয় প্রত্যেকটা মানুষের জন্য আকাশে আছে দুইটা দরজা কয়টা দরজা দুইটা একটা দরজা দিয়ে ওই ব্যক্তি রামল্লমা আকাশে গিয়ে উঠে আর একদিন তার রো যখন তার ভিতর থেকে বাইর হয়ে যাবে সেই দিন যখন তার রোহ নিয়ে ফেরেস তারা রওনা করবেন হাদিস শরীফের মধ্যে আসতে সাল্লাল্লাহু আল্লাহ রসুল বলেন আল্লাহর কিছু বান্ধবানের যখন মৌতের সময় হাজির হয় জান্নাত থেকে আল্লাহর রহমতের ফেরেশতারা কাফন নিয়ে কিনারায় এসে হাজির হয়ে যায় সুহান আল্লাহ তখন তার রু যখন কবজ করা হয় এই ব্যক্তির গড় থেকে শুরু করে আল্লাহর আরশে আজিম পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেস্তারা লাইন ধরে দাঁড়াইয়া যায় সুহান আল্লাহ বলেন জান্নাতের কাফন দিয়ে তার রোটাকে যখন কবজ করে নিয়ে রওনা করা হয় প্রথম আকাশে যাওয়ার পর ওই দরজাটা খুলে দেওয়া হয় আল্লাহর তারা তখন জিজ্ঞাসা করে অমুকের ছেলে অমুকের রুফ নাকি বলে হ্যাঁ তখন তাকে বর্তনা তারা জানায় সালাম জানাই কে তাকে এইভাবে বন্দার রোটা নিয়ে রোটা নিয়ে রাখা হয় এলি এর মধ্যে যখন যখন রুফটা নিয়ে যাওয়া হোক সঙ্গে সঙ্গে যখন তার মৌতের সময় হাজির হয়ে গেছে আর একটা দরজা থাকে যে দরজা দিয়ে প্রত্যেক মানুষের রিজে কাল্লারের পক্ষ থেকে জমিনে দেওয়া হয় যেই দিন তার রোটা কবজ হয়ে গেল ওই রিজে ফেরে দরজাটা বন্ধ হয়ে যায় বদকার যারা তাদের যখন মৌতের সময় হাজির হত জাহান্নমের কঠিন যাবের ফেরেস্তারা তখন জাহান্নমের কাফন নিয়ে তার কিনারা হাজির হয় রোটাকে কবল করার জন্য যখন মালাকুল মত প্রস্তুত হয় বান্দার সারা শরীরে জোরে দৌড়াইতে থাকে এর জন্য কোনো সময় দেখবেন পাও টান দে আছে না নাই হাত টান দে ব্যান্ড হই যায় মানুষ টান দে মাথা ব্যান্ড হই যায় মুখ ব্যান্ড হয়ে যায় রুহ দৌড়াইতে থাকে লুকানির জন্য কিন্তু লুকানির কোনো জায়গা নাই যেই সময়ের আলোচনা করতেছি যেই মুহূর্তের সেই মুহূর্তটা আমাদের জীবনে আইবনি না না কথা বলেন আইবনি না না এখনো বাকি রইছে না শেষ হয়ে গেছে আইসে রইছে না শেষ কথা বোঝা যা যে মুহূর্তের মুহূর্তের কথাটা বলতেছি এই সময়টা আমাদের সামনে রয়েছে না শেষ সামনে রয়ে গেছে কোন সময় কোন দিন জি কোন দিন জানা নাই হতে পারে আল্লাহ না এই মুহূর্তে আপনি আমি এই মাহফিলে বসে আল্লাহ কালামের আলোচনা করতেছি যে আলোচনাটা করতেছি মৌতের হতে পারে আল্লাহ না করুক প্রত্যেকের হায়াত বাড়াইয়া বলেন আল্লাহ আমি কিন্তু হতে পারে আগামী কল্ল পাঁচটায় এই মুসিবতে আপনি আমি পড়ে যাইতে না পারিনি কথা বলেন আমার বার গভীরে চিন্তা করুন এই সময়টা আপনার আমার জীবনের আগামী কল আসা যাইতে পারে একটা চিন্তা করুন এই মুহূর্তে আপনি আমি এখানে বসে আছি আগামী কল্লব জুহরের নামাজের পথ জোরের নামাজ যদি হয় একটার সময় দেড়টার সময় আপনার জানাজার নামাজ হবে পনে দুইটার সময় একটা বার অনুমান করুন এই যে আপনারা যারা বসে আছি আগামীকাল পনে দুইটার সময় আপনারা আমার বাসস্থান হতে পারে এমন এক জায়গা যেই জায়গায় কোনো লাইটের ব্যবস্থা কোনো বিছানার ব্যবস্থা কোনো সাহায্যকারী উপরে মাঠি বাসার মাঠি ডানে মাঠি বামে মাঠি পিঠির নিচেও মাটি বাড়ি নাই গাড়ি নাই সম্পত্তি নাই হাজার লক্ষ কোটি টাকা যা কামাইলাম সব ছেড়ে দিলাম ও ইসরা তার মালিক হয়ে গেল আমার ছেলে আমার মেয়ে আমার স্ত্রী আমার ভাই আমার মা বাপ শুধু আমার দুইটা হাত খালি কিছুই নাই কিছুই নাই তখন আমার সঙ্গে শুধু যাবে আমার আমল কোনটা একবার চিন্তা করেন সেই সময় আগামীকাল এসে যাইতে পারে কথাটি কিনা ভাইরা আমার কিন্তু সেই কথাটা একটা মনের মধ্যে আমরা আনি না সবচেয়ে বড় অসুবিধা হয়েছে আজ আমাদের চরিত্র নষ্ট হওয়ার কারণ হলো আমাদের ভিতরে থেকে চলে গেছে আল্লাহর ভয় কার ভয় মৌতের ভয় খবরের ভয় কোনো ভয় চলে গেছে আমাদের মধ্যে অনেক আছে যার চালচলনে হাফভাবে চলা ফেরায় বোঝা যায় এই মানুষটা জীবনী আর মর্ত না তার হাফভাবে বোঝা যায় চলা ফেরায় চিরস্থায়ী সম্ভব নয় কুলমান আর ইয়াসান ভাইয়া বখ ওয়াজুল জালা আলি ওল্লি কলাম শব্দংসপ্রাপ্ত কোনো কিছুর চিরস্থায়ীতা নাই ভাই এর জন্য বলতেছি এই জমিনে আমরা চিরস্থায়ী নয় এই সময়ে আমরা সাহায্য চাইব আল্লাহর কার আরো কিছু সময় আরো কিছু সময় ওই তো শেষ আরো আধা ঘন্টা মাত্র আধা ঘন্টা তবে কিন্তু অনেক নাম্বার টাইম হয়ে গেছে আমি আলোচনা রাখি দেড় ঘন্টা যে এত নাম্বার আলোচনা হইল সাউন্ড সিস্টেম মাইক অপারেটর ভাইয়ের দোকানের নাম কি কোন জায়গায় দোকানটা জি দোকানের কোনো নাম আছে নাম নাই আপনার নাম সেলিম উদ্দিন লস্কর মাইক অত্যন্ত সুন্দর সিস্টেম কারণ যাই কারণে আমরা ডল লাগে মানুনি সামনে খাওয়া যাইব মাইক ঠিতা হইব জি দুইটা যদি নাই হয় শেষ আলহামদুলিল্লাহ প্যান্ডেল পরিপূর্ণ আল্লাহ কবুল করুক সকলে বলেন আল্লাহ আমি মুনাজাতের আগে একশো উঠবেন না রাজি আছেন সব রাজি আছেন খারা কারা হাত উঠান আর আল্লাহ কবুল করো এর জন্য বলতেছিলাম নামাজে কিভাবে আল্লাহর সাহায্য হয় এই নামাজ আমাদের মধ্য থেকে চলে যাওয়ার কারণে আজ আমাদের মধ্যে অশ্লীলতায় কিছু এসে ঢুকে গেছে আল্লাহর না ফরমানি কারণ অশ্লীলতাকে আল্লাহর নাফরমানিকে দূরীভূত করতে পারে একটা মেডিসিন ওই তো আগে বলেছি কোরআনে আল্লাহ সব রোগের ঔষধ দিয়েছেন আছে না নাই এ সমাজ থেকে আল্লাহর নাফরমানিকে দূরীভূত করতে হলে অস্থিরতাকে দূরীভূত করতে হলে একটা মেডিসিনের মাধ্যমে দূরীভূত করা যায় এটা আমার কথা নয় আমার আল্লাহর কথা আল্লাহ তার كلام কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্না সলাতাতানহা আনিল ফাহশাই ওয়াল বলো আল্লাহ